আমি আব্বার লাগে কান্না করছিলাম, হাত ধরছিলাম, ব্যথা পাচ্ছিলাম, আমি 3 দিন ভরা কাঁদছি।
যাই নামাজ লিয়েছি, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, বুড়ো যেতেছি তো, বেশি খাওয়া যাবে না।
বাবা এ বাবা, আমার বাবাকে আল্লাহ হায়াত দিক, আমি দোয়া করি আমার সোনা হায়াত দিক।
বিসমিল্লাহ। না ঠিক আছে। দাদা আমি তো আর একটা ঘর দিতে যাইতেছি, যাবা আমার সাথে? হ্যাঁ যাবে? আচ্ছা, আসসালামু আলাইকুম। আজ আরও এক অসহায় মায়ের ঘর নিয়ে যাচ্ছি। কদিন আগে শ্যামপুর এক অসহায় মায়ের ঘর দিতে আমার এই ভাঙা হাত ধরে নিয়ে যাচ্ছিল যে আমার ঘরটা দিতে হবে। আসলে দিতে তো চাই, কিন্তু আসলে পর্যাপ্ত না থাকার কারণে দিতে পারি না। যাই হোক, একটা ঘর আমার কাছে ছিল, আজ সেই মায়ের ঘর হবে ইনশাল্লাহ। দোয়া করবেন যেন এভাবেই ভালো কাজের মধ্যেই থাকতে পারি। ভিডিও শেষে জানিয়ে দেব এই ঘরটির আর্থিক সহায়তা কে দিয়েছেন, দেখতে থাকুন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠিক আছে, তুমি খেয়াল রেখো। ওয়ালাইকুম সালাম। এদিক দিয়ে এইবারই এদিক দিয়ে যাবে রে। ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ বাহ, কি সুন্দর ঘর হয়েছে। হ্যাঁ, কি সুন্দর,
খুব সুন্দর ঘর দিয়ে দিছে, খুব খুশি, আরে খুশি।
পছন্দ হয়েছে তো? হ্যাঁ,
আমি আব্বার লাগে কান্দা করছিলাম, হাত ধরছিলাম, ব্যথা পাচ্ছিলাম, আমি 3 দিন ভরা কাঁদছি। হায় রে কান্দা করলাম, আরে আমি হাতখান কি আমি ধরলাম, আমার সোনা কইল যে বাবা হাত ধরলে পায়া দেন আর দিলে, আর আমি কান্দলাম সোনার লেগে।
না, আমার নাতটা ভাঙা ছিল তো, আপনি যেভাবে ধরছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব কষ্ট পাচ্ছিলাম বাবা।
আচ্ছা যাই হোক, ব্যাপার না, এখন হাতটা আমার সেরে গেছে। যাই, ঘর পছন্দ হয়েছে তো, এবং ঘরটা বেশ মজবুত হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
কোনো জায়গায় কোনো বাস নেই, সব কাঠ আর পিওর কাঠ।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এই যে আপনার জন্য একটা শাড়ি নিয়েছি। হ্যাঁ, এই যে দেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, দেখায়।
খুব পছন্দ আমার আব্বার রং দিয়ে আনছে, যেমন বিটি কেবে কাপড় কিনলি মানাবি
হ্যাঁ হ্যাঁ, এই বাবা দে, হ্যাঁ বানাইছে না, বাহ বাহ বাহ।
মানা।
আচ্ছা আচ্ছা, আবার এই যে আপনার একটা জায় নামাজ নিয়েছি, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ বাবা, হ্যাঁ আমি নামাজ কামাই দিই না, আমার স্বামী মরে গেছে, কখন আমি যাবো বাবা, যাওয়াই লাগবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে নামাজ কালাম পড়েন। হ্যাঁ, আচ্ছা, এই যে আচ্ছা, যে শীত তো চিন্তা করলাম আমার জন্য একটা কম্বল কিনে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমি নামাজ পড়ে পড়বো, দোয়া করবো সোনাঘাটে লাগে। ওরে সোনার বেটা রে, আমার আব্বা আল্লাহ কেমন দিয়েছে রে।
এই রে, এই সেই রকম।
হ্যাঁ, খুব ভালো, খুব খুশি আমি, খুব খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ হয়েছে, দেখেন তো গরম হয় না?
হ্যাঁ,
হ্যাঁ গরম না?
খুব শান্তি।
আচ্ছা, তাই তো সবই হলো। এবার আপনাকে মিষ্টি খাওয়া দিই। হ্যাঁ, এই রে, আজকে তো পাশে স্কুল ছুটি হওয়াতে আমার ছোট্ট ছোট্ট সোনামণিরাও আসছে, সবাইকে মিষ্টি মুখ করা দিবেন। আপনার ভাগ্যই ভালো আসলে। আচ্ছা, তাইলে একটা শোনেন, মিষ্টি কাউ খাওয়ানোর আগে নিজে খেতে হয়, যে মিষ্টির আন্দা ঠিক আছে কিনা, লবণ মরিচ ঠিক আছে কিনা, চিনি ঠিক আছে কিনা, যে কারণে আমি আগে খাই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি খুশি, আমি আগেই খুশি।
আমি আগেই খাবো। বলা যায় না যদি ভেজাল হয়।
হ্যাঁ, অবশ্যই।
মিষ্টিটা বেশ বড়, এত বড় মিষ্টি খাওয়া যাবে না, বুড়ো যেতেছে তো, বেশি খাওয়া যাবে না।
এ বাবা, আমার বাবাকে আল্লাহ হায়াত দিক, আমি দোয়া করি, আমার সোনা হায়াত দিক আল্লাহ বারাত।
বিসমিল্লাহ। না ঠিক আছে, ভালো আছে। আচ্ছা ঠিক আছে, এই যে এখন নেন আপনি। ও আমি একটু খাওয়া দিই, না না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বার হাতের জিনিস।
আচ্ছা এই নেন। আচ্ছা সবাইকে দিন। এবারে আমি দেখি আপনার এই চমৎকার ঘরটি কে উপহার দিয়েছেন। আপনার এই ঘরটি দিয়েছেন আমাদের আয়শা আপা, হংকং থাকে।
ঠিক আছে বাবা,
তিনি একটা ঘরের বাজেট দিয়েছিলেন। যখন আপনি ঘরের জন্য কান্নাকাটি করলেন, আমি বাসায় যা আমি বিভিন্ন ওই খাতা খুঁজে খুঁজে দেখি যে আমার আয়শা আপার একটা ঘর আছে, কেন এইটা নিয়ে যে দেবো।
করছি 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 কান্দাকাটি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
তারপর ভাগ্য বলো, চমৎকার একটি ঘর হয়েছে। তো আয়শা আপা, এনার নাম হচ্ছে জহুরা ভাওয়া। স্বামী অনেকদিন আগে মারা গেছে, একটা ঘর খুবই দরকার ছিল। আল্লাহ চাইতো মন সৃষ্টিকর্তা আপনার ঘরটি তার জন্য বরাদ্দ করে দিয়েছিলেন। আমি বাহক মাত্র এনে পৌঁছে দিয়েছি। চমৎকার ঘর হয়েছে, তিনিও খুশি। যখন গরিব অসহায় মানুষ কোনো কিছু পেয়ে যখন খুশি হয়, মহান সৃষ্টিকর্তা তিনিও খুশি হন।
স্বামীটা অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে, খুব খুশি আমি আল্লাহ বারাত খাই, খুব খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই, আপনি খুশি হয়েছেন না?
হ্যাঁ, প্রচুর খুশি, এর উপরে আর খুশি নাই বাজান,
আচ্ছা ঠিক আছে, যাই আপনার জন্য অনেক দোয়া করেছেন, এখনো করছেন।
প্রচুর খুশি।
মহান পাক রাব্বুল আলামিন এই রসিলায় যেন আপনাকে জান্নাতে চমৎকার একটি বাড়ি গিফট করেন, এই দোয়া করছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবো।
ভালো থাকবেন। তো ঠিক আছে, এখন আপনি সবাইকে একটু মিষ্টি খাওয়াই দেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 ইনশাল্লাহ দেবো।
আচ্ছা ঠিক আছে।